আমরা সৈয়দপুর থেকে আমরা বলে দিতে চাই যে আমরা ইসরায়েলি পণ্য বয়কট, রাষ্ট্রীয়ভাবে তাদের সকল পণ্য বয়কট সহ আমরা মুসলিম, আমরা ইহুদিদের বিপক্ষে এবং ফিলিস্তিনিদের পক্ষে, গাজাবাসীর পক্ষে, রাফা শহরের পক্ষে, আমরা তাদের পক্ষে যুদ্ধ করতে রাজি, আমরা তাদের জন্য জিহাদে যেতে রাজি। আমরা মুসলিম ভাই বোনদের যেন কোথাও রক্ত ঝরে না পড়ে, এই জন্য আমরা সব জায়গা থেকে সচেষ্ট হয়ে দলমত নির্বিশেষে সকল যে যে ধর্মেরই হই না কেন সবাই মানবতার দিকে ফিরে এসে আমরা যেন ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াই এবং আগামীতে যেন আর কোনো মুসলিম ভাই বোনদেরকে হত্যা করা না হয়। বিশেষ করে আমাদের সারা পৃথিবীতে যে মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে শক্তিধর, আমরা চাই আমরা সকল রাষ্ট্র মিলে খুব দ্রুতই ইসরায়েলের বিরুদ্ধে যেন আমরা যুদ্ধ ঘোষণা করে দিতে পারি।